আইসিটি বিষয়ের অনেক সময় এই ধরনের প্রশ্ন এসে থাকে যে ন্যানো প্রযুক্তি কত প্রকার ও কী কী। তো ন্যানো প্রযুক্তি সাধারণত দুই ধরনের বা দুই প্রকার বলা যেতে পারে। একটা হচ্ছে এই উপর থেকে নিচ বা টপ টু বটম, আর হচ্ছে নিচ থেকে উপরে বা bottom to top. Top to বটমটা হচ্ছে বড় বস্তুকে ক্ষুদ্র আকারে উপস্থাপন, আর বটম টু টপ হচ্ছে ক্ষুদ্র বস্তুকে বৃহৎ আকারে দেখানো, বড় করে বড় করে দেখানো। এখন আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি এই প্রকারভেদের। যেমন উপর থেকে নিচে বা টপ টু বটমের উদাহরণ যদি দিতে চাই, টপ টু বটম পদ্ধতিতে কোনো বড় জিনিসকে ছোট করে তাকে নির্দিষ্ট আকার দেয়া, অর্থাৎ কোনো বড় বস্তুকে, যেমন আমি এই যে বিভিন্ন প্রকার ইলেকট্রনিক যন্ত্র এই টপ ডাউন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়। যেমন আমি গাড়ি দিয়ে যদি দেখা দেখাই, তো খেলনা গাড়িগুলো সাধারণত ছোট হতে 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 ক্ষুদ্র হয়ে যায়, তাই না? তো বড় গাড়ি এই যে ছোটো আস্তে আস্তে ছোট হতে হতে একেবারে ক্ষুদ্র আকারে উপস্থাপন করা, বড় থেকে ছোটোতে উপস্থাপন, বড় বস্তুকে ক্ষুদ্র আকারে উপস্থাপন, এটাকে বলা হয় টপ টু বটম এই ধরনের প্রযুক্তিকে। আর বটম টু টপটা হচ্ছে কোনো ক্ষুদ্র বস্তুকে বড় করে দেখাবো, অর্থাৎ ডাউন টু টপ, অর্থাৎ ক্ষুদ্র আকারের জিনিসকে ছোট জিনিস দিয়ে বড় বস্তু তৈরি বস্তু তৈরি করা, ছোট বস্তু দিয়ে বড় বস্তু তৈরি করা, এই ধরনের প্রযুক্তিকে বলা হয় এই। যেমন বিভিন্ন প্রকার প্রযুক্তি জ্ঞান ব্যবহার করে তার প্রয়োগ করে এই এই বটম টু টপ প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। এই যে ছোট বস্তুকে আমি বড় করে দেখাবো, দেখব বা দেখার যে প্রযুক্তি, বা ছোট বস্তুকে বড় করে বড় আকার দেওয়ার যে প্রযুক্তি, সেটা হচ্ছে বটম টু টপ, মানে ছোট থেকে বড়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।